শেখ হাসিনা যখন বলতেন আওয়ামী লীগ না থাকলে দেশে মুক্তিযুদ্ধ থাকবে না, তখন আপনারা ভাবতেন তিনি চেতনা বিক্রি করছেন। এখন সত্যতা পেয়েছেন? তিনি যখন বলতেন একটি দেশের কথা মতো আমি যদি সেন্ট মার্টিন বন্দর ও করিডর দিয়ে দেই তাহলে আজীবন ক্ষমতায় থাকতে পারব, তখন আপনারা ভাবতেন ক্ষমতায় থাকার জন্য এইসব বলছেন তিনি। এখন সত্যতা পেয়েছেন? শেখ হাসিনা যখন বলতেন তাদের স্বার্থ হাসিলের জন্য তারা ডক্টর ইউনূসকে ক্ষমতায় বসাতে চায়, আপনারা বলতেন তিনি ব্যক্তিগত শত্রুতা থেকে এসব বলছেন। এখন সত্যতা পেয়েছেন? শেখ হাসিনা যখন বলেছিল কোটা আন্দোলন একটা বিদেশি ষড়যন্ত্র, আপনারা কান দেননি। এখন বুঝতে পেরেছেন? শেখ হাসিনা যখন বলেছিল জঙ্গিবাদ ও মৌলবাদ দেশের মূল সমস্যা, আপনারা বলতেন সবই নাটক। এখন সবকিছুই দিনের আলোর মতোই ফকফকা। অপেক্ষা করুন, আরও অনেক কিছুই দেখতে পাবেন।